নমস্কার বন্ধুরা, কর্মকেন্দ্র ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে এসেছি অ্যানাদার নিউ ভিডিও নিয়ে। সিক্স জুলাই কর্মসংস্থান পত্রিকার কিছু গুরুত্বপূর্ণ আর্টিকেলস আজ এই ভিডিওর মাধ্যমে দেওয়া হবে, যেখানে তোমাদের কর্মসংস্থান পত্রিকাটি প্রতি সপ্তাহের মঙ্গলবার প্রকাশিত হয়। এই ভিডিওটি তাদের জন্য যারা চাকরি প্রার্থীরা, যারা চাকরির জন্য বসে আছে বা চাকরির জন্য অপেক্ষা করেছে তাদের জন্য। এখানে তোমাদের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পরীক্ষা যেমন এসএসসি, এমটিএস বা সিজিএল এবং পিএসসির যে সমস্ত পরীক্ষার ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো ভিডিওটিতে যারা নতুন অতি অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেয়ে যাবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে মাধ্যমিক পাশের চাকরি, যেখানে কেন্দ্রীয় সরকারের তোমাদের আট হাজার তিনশো ছাব্বিশ মাল্টি টাস্কিং স্টাফ এবং হাবিলদার পদে তোমাদের আট হাজার তিনশো ছাব্বিশ জন ছেলে মেয়ে নেওয়া হবে। কলকাতা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক, বিভাগ বা অফিস কাজের জন্য মাল্টিটাস্কিং স্টাফ এবং হাবিলদার পদে তোমাদের আট হাজার তিনশো ছাব্বিশ জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। মাধ্যমিক পাশ ছেলে মেয়েরা দুই পদের জন্যই তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও হাবিলদার পদের বেলায় যারা আবেদন করবে তাদের অবশ্যই শরীরের মাপজোক হতে হবে একশো সাতান্ন দশমিক পাঁচ সেন্টিমিটার এবং গোর্খা বা তফসিলি উপজাতি হলে তাদের একশো বাহান্ন দশমিক পাঁচ সেন্টিমিটার এখানে তোমাদের হাইট লাগবে এবং বুকের ছাতি অন্তত একাশি সেন্টিমিটার, আর যদি কেউ ফোলায় বুকের ছাতি তখন পাঁচ সেন্টিমিটার এক্সট্রা লাগবে। মেয়েদের ক্ষেত্রে লম্বায় অন্তত একশো বাহান্ন সেন্টিমিটার আর গোর্খা বা তফসিলি উপজাতি হলে একশো উনপঞ্চাশ সেন্টিমিটার এখানে হাইট লাগবে। এছাড়া তোমাদের ওজনে একটি নির্দিষ্ট আছে, ছেচল্লিশ কেজি তোমাদের ওজন লাগবে। বয়স হতে হবে তোমাদের মাল্টিটাস্কিং স্টাফ পদের বেলায় তোমাদের এক আট দু হাজার চব্বিশ হিসেবে আঠেরো থেকে পঁচিশ এবং জন্ম তারিখ হতে হবে তোমাদের উনিশশো নিরানব্বই থেকে দু হাজার ছয়ের মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা এখানে তিন বছরের ছাড় পাবে এবং যারা এসসি বা এসটি ওবিসি সম্প্রদায়ের থেকে বিলং করে তারা এখানে অবশ্যই পাঁচ বছরের ছাড় পাবে এবং দৈহিক প্রতিবন্ধীরা এখানে দশ বছরে এখানে ছাড় পাবে। শূন্যপদ তোমাদের এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদের শূন্যপদ আছে তোমাদের চার হাজার আটশো সাতাশিটি এবং হাবিলদার পদে তিন হাজার চারশো উনচল্লিশটি এখানে তোমাদের শূন্যপদ পূরণ করা হবে। আইবিপিএস পরীক্ষার মাধ্যমে তোমাদের রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তোমাদের এখানে নিয়োগ করা হবে, যেখানে তোমাদের মোট ভ্যাকান্সি ছ হাজার একশো আঠাশটি। সারা ভারতে বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংক ক্লারিক্যাল ক্যাডার পদে এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের প্রথমে তোমাদের একটি ইনস্টিটিউশন অফ পার্সোনাল সিলেকশন সর্বভারতীয় পরীক্ষা আইবিপিএস একটি এক্সাম হবে, যেখানে পরীক্ষা হবে তোমাদের অনলাইনে এবং এখানে দুটি ধাপে পরীক্ষা হবে। প্রথমে তোমাদের একটি প্রিলিমস পরীক্ষা হবে। প্রিলিমস পরীক্ষা কোয়ালিফাই করলেই তোমাদের মেন্সের জন্য ডাকা হবে। এখানে কোনো ইন্টারভিউ নেই। প্রিলিমস এবং মেন্স কোয়ালিফাই করার পরে তোমাদের সরাসরি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তোমাদের নিয়োগ করাবে, যেখানে তোমাদের ব্যাংক দেখতে পাচ্ছ এখানে Bank of Baroda, Bank of India, Bank of Maharashtra, Bank of Canada, Central Bank, Bank of India, Indian Bank, Indian Overseas Bank, Punjab National Bank এবং সিন্ধি ব্যাংকে তোমাদের এখানে নিয়োগ করা হবে।
কম্বাইন্ড গ্রাজুয়েট পরীক্ষার মাধ্যমে বা সিজিএল পরীক্ষার মাধ্যমে তোমাদের সতেরো হাজার সাতশো সাতাশ জন ইন্সপেক্টর এবং অডিটর তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের রেলওয়ে বোর্ড, পররাষ্ট্র মন্ত্রক, আর্ম ফোর্সের হেডকোয়ার্টার বা সিএসএস ইত্যাদি অফিসে auditor, junior accountant, accountant, tax assistant, divisional accountant, অন্যান্য সংস্থায় অ্যাসিস্ট্যান্ট বা ইন্সপেক্টর পদে তোমাদের স্ট্যাটিস্টিক্যাল অফিসার ইত্যাদি তোমাদের সতেরো হাজার সাতশো সতেরো জন এখানে ভ্যাকান্সি তোমাদের প্রকাশিত করা হয়েছে, যেখানে তোমাদের ফর্ম ফিল আপ অলরেডি চলছে। তোমরা এখনই এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা প্রথমে তোমরা রেজিস্ট্রেশন করবে, তারপরে তোমরা ফর্ম ফিল আপ করে তোমরা এখনই আবেদন করে ফেলো। পিএসসির ক্লার্কশিপ, মিসলেনিয়াস, ডাব্লিউবিসিএস সহ একাধিক পরীক্ষার তারিখ ঘোষণা করলো পিএসসি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা হবে পনেরোই সেপ্টেম্বর এবং ক্লার্কশিপ হবে ষোলো থেকে সতেরোই নভেম্বর, ডাব্লিউবিসিএস প্রিলিমস পরীক্ষা হবে পনেরোই ডিসেম্বর। দু হাজার তেইশ সালে মিসলেনিয়াস পরীক্ষা পদের পরীক্ষা হবে তোমাদের লিখিত পরীক্ষা হবে পনেরোই সেপ্টেম্বর। এই পদে দরখাস্ত শুরু হয়ে দরখাস্ত করেছে মোট দু লক্ষ চুয়ান্ন হাজার তিনশো চুরানব্বই জন প্রার্থী। দু হাজার তেইশ সালে ক্লার্কশিপ পদের জন্য পার্ট ওয়ান পরীক্ষা হবে ষোলো ও সতেরো নভেম্বর। এই পদে দরখাস্ত করেছে সাত লক্ষ চোদ্দো হাজার চারশো তেরো জন ক্যান্ডিডেট। দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা হবে পনেরোই ডিসেম্বর। এই পদের জন্য আগস্ট মাস নাগাদ দরখাস্ত নেওয়া শুরু হবে, অর্থাৎ আগস্ট মাসে তোমাদের ডাব্লিউবিসিএস প্রিলিমসের যে পরীক্ষা তার দরখাস্ত বা অ্যাপ্লিকেশান নেওয়া শুরু হবে। West Bengal Forensic Service Laboratory senior scientific officer পদে পরীক্ষা হবে তিরিশে জুন। এই পদে দরখাস্ত করেছে দুশো একজন প্রার্থী। শুরু হয়ে গেছে লাইফ টাইম টেট সার্টিফিকেট দেওয়া, যেখানে তোমাদের পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে দু হাজার এগারো সালের আপার প্রাইমারি টেট যারা পাশ করেছিলেন তাদের এখনও কয়েকটি রিজিওনাল অফিস থেকে টেট সার্টিফিকেট দেওয়া হচ্ছে। কোন রিজিওনাল অফিসে কত তারিখ পর্যন্ত সার্টিফিকেট দেওয়া হবে তা দেওয়া হলো। ইস্টার্ন রিজিওনাল অফিসে বেলায় এগারোই জুলাই পর্যন্ত তোমার দেওয়া হবে। যারা নর্দার্ন রিজিওনাল অফিসে সার্টিফিকেট আঠাশে জুন পর্যন্ত দেওয়া হবে। সাউথ ইস্টার্ন রিজিওনাল অফিসের বেলায় পাঁচই জুলাই পর্যন্ত এবং পশ্চিমাঞ্চলের বেলায় সার্টিফিকেট দেওয়া হবে তোমাদের সাতাশে জুন পর্যন্ত। সার্টিফিকেট আনতে তোমাদের বিভিন্ন দপ্তরে তোমাদের ভিজিট করতে হবে। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের যেসব পদে এখনও দরখাস্ত চলছে বা আগামীতে আসতে শুরু করেছে, যেমন পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান, যোগ্যতা যেখানে মাধ্যমিক পাস, মোট শূন্যপদ চারশো। ওয়েস্টবেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে তোমরা অ্যাপ্লাই করবে। সেনাবাহিনীতে নার্সিং কোর্স পড়িয়ে চাকরি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, দুশো কুড়িটি ভ্যাকান্সি আছে। জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লিকেশন করবে। বিমান বাহিনীতে অগ্নিবায়ুর নিয়োগ, যেখানে যোগ্যতা উচ্চ মাধ্যমিক, লাস্ট ডেট সাত আঠাশ সাত দু হাজার চব্বিশ। অগ্নিপথ সিডিএসসি এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে তোমরা অ্যাপ্লাই করবে। Damodar Valley Corporation junior engineering diploma and engineering যোগ্যতা, মোট শূন্যপদ চৌষট্টিটি, চার সাত দু হাজার চব্বিশ তারিখের last date. Official website W W W dot D B C dot gov dot in. সরকারি প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক, আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখের last date W W W dot S M F W B dot in ওই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমরা অ্যাপ্লাই করবে। উত্তর পূর্ব রেলের অ্যাপ্রেন্টিস যোগ্যতা মাধ্যমিক এবং আইটিআই, মোট ভ্যাকান্সি এক হাজার একশো চারটি, লাস্ট ডেট তোমাদের এগারো সাত দু হাজার চব্বিশ। কটন কর্পোরেশন ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট, যোগ্যতা গ্র্যাজুয়েট, মোট ভ্যাকান্সি তোমাদের আছে দুশো এগারোটি, লাস্ট ডেট দুই সাত দু হাজার চব্বিশ। Chanda ordnance factory apprentice graduate যোগ্যতা একশো চল্লিশটি ভ্যাকান্সি, লাস্ট ডেট কুড়ি সাত দু হাজার চব্বিশ। কোস্ট গার্ড নাবিক যান্ত্রিক, যোগ্যতা উচ্চ মাধ্যমিক, তিনশো কুড়িটি ভ্যাকান্সি, লাস্ট ডেট তিন সাত দু হাজার চব্বিশ। উত্তর চব্বিশ পরগনা জেলা স্বাস্থ্য দপ্তরে অ্যাসিস্ট্যান্ট নার্সিং যোগ্যতা ভ্যাকান্সি তিনশো পঁচানব্বইটি, লাস্ট ডেট পাঁচ সাত দু হাজার চব্বিশ। নর্থ চব্বিশ পরগনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে তোমরা অ্যাপ্লাই করবে। কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার মাধ্যমে অফিসার, যেখানে যোগ্যতা গ্র্যাজুয়েট এবং তোমাদের লাস্ট ডেট তোমাদের চব্বিশ সাত দু হাজার চব্বিশ। S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা ভিজিট করবে। এছাড়াও তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে আইবিপিএস ব্যাংকের বিভিন্ন যে পরীক্ষা অ্যাসিস্ট্যান্ট স্কেল বা অ্যাসিস্ট্যান্ট অফিসার তোমাদের তিরিশ আগস্ট মাসের তিন চার দশ সতেরো ও আঠারো আগস্ট আইবিপিএস অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। আইবিপিএসের গ্রামীণ bank officer scale one three R R B পরীক্ষা, যেখানে উনত্রিশে সেপ্টেম্বর পরীক্ষা। নার্সিং এএনএম জেএনএম ভর্তির এন্ট্রান্স পরীক্ষা তোমাদের চোদ্দোই জুলাই। সিএসআইআর ইউজিসি নেট পরীক্ষা পঁচিশ ছাব্বিশ সাতাশে জুলাই। এনটিএ ইউজিসি নেট পরীক্ষা একুশে আগস্ট থেকে চারই সেপ্টেম্বরের মধ্যে। সিটেটের পরীক্ষা তোমাদের সাতই জুলাই। পিএসসির ক্লার্কশিপ পরীক্ষা আগস্টে হবে। পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা তোমাদের বলা হয়ে গেছে আগেই। ডিএসবিতে পিজিটি পরীক্ষা পনেরো থেকে একুশে জুলাই। এসএসসি সিএইচএল পরীক্ষা এক থেকে এগারোই জুলাই। রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা জুলাই এবং আগস্ট মাসে তোমাদের অনুষ্ঠিত হবে। সাধারণ জ্ঞানের উপরে এখানে তোমাদের কিছু কোশ্চেন আছে, যেমন সাধারণ বিজ্ঞান, ভূগোল, এছাড়াও তোমাদের ইতিহাস, পলিটির উপরে তোমাদের এখানে ফ্রিকুয়েন্ট কোশ্চেন এবং অ্যান্সার আছে। তোমরা অবশ্যই এটা একবার ফলো করো, অবশ্যই তোমাদের সুবিধা হবে। রাজ্য পুলিশের কনস্টেবল পরীক্ষার একটি সেট তোমাদের এখানে দেওয়া হয়েছে, যেখানে তোমাদের মোট পঁচাশি নম্বর এখানে পরীক্ষা হবে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মোট ভ্যাকান্সি এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি তোমাদের ভ্যাকান্সি আছে, অ্যাপ্রক্স বারো হাজার ভ্যাকান্সি, যেখানে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজে তোমাদের পঁচিশ নম্বর থাকবে, ইংরেজিতে থাকবে দশ নম্বর, এলিমেন্টারি ম্যাথামেটিক্স পঁচিশ নম্বর যেখানে মাধ্যমিক লেভেলের, এবং রিজনিং ও লজিক্যাল অ্যানালাইটিক্সের ওপর তোমাদের পঁচিশ নম্বর থাকবে। সময় থাকবে তোমাদের মোট এক ঘন্টা।
নেগেটিভ মার্কিং আছে, চারটি কোশ্চেন যদি তোমরা ভুল করো তাহলে তোমাদের প্রাপ্ত নাম্বার থেকে তোমাদের এক নাম্বার কাটা হবে। প্রশ্ন তোমাদের দুটি ভাষায় হবে, বাংলা এবং নেপালি। এই পরীক্ষার ঠিক যে ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা তেমনই একটি সেট তোমাদের একটি চাকরি বিশেষজ্ঞ বিজয় হালদার তোমাদের এখানে বানিয়ে দিয়েছে। তোমরা সেটটা একবার সবাই দেখতে পারো, তাহলে অবশ্যই তোমরা আগামী পরীক্ষায় তোমাদের উপকৃত হবে। কোশ্চেন অ্যান্সারের যে উত্তর তোমরা নিচে দেখতে পাচ্ছ, এইখানে তোমাদের ডিটেলস দেওয়া আছে। তো এইভাবে কর্মসংস্থান পত্রিকার গুরুত্বপূর্ণ আর্টিকেলস তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি অবশ্যই সবাই লাস্ট পর্যন্ত দেখেছো। ভিডিও ভালো লাগলে গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.